আসসালামু আলাইকুম। ইটালির ভিসা আরও বেশি পরিমাণে দেওয়া হবে চলতি মাস এবং আগামী মাসে। পাসপোর্ট ডেলিভারি সংখ্যাও বাড়বে, পাশাপাশি ভিসা দেওয়ার রেটটাও বেড়ে যাবে। আপনারা জানেন যে দুইজন ইটালি থেকে গিয়ে বাংলাদেশে ইটালি এম্বাসিতে কাজ করতেছে এবং আরও একজন ডিসেম্বর থেকে কাজ করার কথা রয়েছে। সেই ব্যাপারে আরও ডিটেলস আমরা আলোচনা করব। ছোট দুইটা আপডেট দেই। যারা গেম মারার চিন্তা করতেছেন, ডাঙ্কি মারার চেষ্টা করতেছেন, ভাই ইউরোপে কিন্তু বর্তমানে একটা থমথমে অবস্থা। কোথায় দাঁড়ায় কথা বলতেছি দেখেন, পিছনে কিন্তু পুরো বরফে ঢাকা। একে হইল এই বরফ ঠান্ডা মাইনাসের টেম্পারেচার প্লাস সমগ্র ইউরোপে, প্লাস হইলো যে আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধের বর্তমানে খুবই থমথমে একটা পরিস্থিতি বিরাজ করতেছে। আমেরিকার তৈরি একটা মিসাইল তারা প্রথমে মারছিল ইউক্রেন, হালার বাইডেনের হালার পোহালা, হ্যাঁ আবার আপনার ঘোষণা দিছে যে তোমরা ইউজ করতে পারো, পট করে আপনার ওই জেলেন্সকি সরকার রাশিয়ায় মাইরা দিছে একটা মিসাইল। আবার ইংল্যান্ডের তৈরি একটা মিসাইলও কিন্তু তারা রাশিয়াতে মারছে। তার পরিপ্রেক্ষিতে রাশিয়াও কিন্তু আবার একটা মিসাইল আপনার ইউক্রেনে তারা ব্লাস্ট করছে। সুতরাং হোল ইউরোপে কিন্তু এখন থমথমে অবস্থা, বর্ডারে আরও বেশি থমথমে অবস্থা, ঠান্ডা, পরিস্থিতি খারাপ, সবাই সাবধানে থাকবেন। অ্যাটলিস্ট আমার ভাই বাংলাদেশি যারা আছেন সাবধানে থাকবেন। ইটালির বিষয়ে ফিরে আসি। আপনারা জানেন ইটালি সবার প্রথম তারা ঘোষণা দিয়েছিল যে আপনার প্রায় বিশ হাজার পাসপোর্ট তারা ডিসেম্বরের মধ্যে ডেলিভারি দিবে। আমরা আশা করতেছি যে বিশ হাজারের থেকে আরও বেশি তারা হয়তোবা দিবে, তার কারণ যেই প্রসেস দেখলাম এটা আসলেই খুবই দ্রুত তারা সম্পন্ন করতেছে। এবং এই প্রসেসটাকে আরও ত্বরান্বিত করার জন্য ইটালি থেকে দুইজন ডেলিগেট অলরেডি বাংলাদেশে গিয়ে ইটালি এম্বাসিতে কাজ করতেছে, আর একজন ডিসেম্বর থেকে কাজ করার কথা আছে। তাদের কাজটা মেইনলি কি, এইটা হইলো আমাদের বুঝতে হবে। দেখেন আমাদের ইটালিতে এমন কোনো একটা প্রপার সার্ভার নাই যেখানে কারো নুল অবস্থা রিজেক্ট হয়ে গেছে, কারো নুল অবস্থা আপনার উঠছে, কারো কোনো ডকুমেন্ট বাকি আছে, এটা একবারে চেক করার। সুতরাং একটা প্রোটোকল নাম্বার দিয়ে সরাসরি কিন্তু আমরা বুঝে নিতে পারি না যে আপনার এটা অরিজিনাল নাকি ফেক। এবং বাংলাদেশের সার্ভারের সাথে ইটালির যে মেইন সার্ভার তারা এটা কানেক্টও করতে পারে না। এই একটা ঝামেলার কারণে এত লেট হয়, এত লেট হয়, তার কারণ তারা হয়তোবা ইমেলের মাধ্যমে কোনো না কোনোভাবে ম্যানুয়ালি তারা এটা কন্ট্যাক্ট করে ইটালিতে, ইটালি থেকে একটা রেসপন্স দেয়, তারপরে আপনার ভিসার প্রসেসটা হয়। যদি আমি কম্পিউটারে আপনার প্রোটোকল নাম্বারটা টাইপ করার সাথে সাথে যদি চলে আসতো যে আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার, হ্যাঁ এটা সব কিছু অরিজিনাল আছে, অথেন্টিক, তাহলে কিন্তু এত দেরি হওয়ার কোনো কারণই ছিল না। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, কিন্তু তারপরেও যতটুকু আমরা সূত্র মোতাবেক যেই তথ্যগুলো পাই তার বেসিসে আমি আপনাদেরকে বলতেছি। এই যেই তিনজন লোক, তাদের মেইন কাজটাই হইলো তাদের একটা টিম, আপনারা জানেন যে একটা টাস্ক ফোর্স অলরেডি আপনার ইটালিতে গঠন করা হয়েছে, রোমে আছে বাংলাদেশিদের জন্য, প্লাস বাংলাদেশে তিনজন ডেলিগেট গেছে। তারা যত দ্রুত সম্ভব, এরা কিন্তু ভিএফএস এর সাথে কাজ করবে না, তারা কাজ করবে ইটালিয়ান এম্বাসির সাথে।
যত দ্রুত সম্ভব আপনাদের এই নুল্লাবস্থাগুলো ভেরিফাই করা, যেগুলো ভিসা পাওয়ার সেগুলোকে দ্রুততার সাথে ভিসা যাতে আপনারা পান সেটাই হলো নিশ্চিত করা তাদের মেইন কাজ। তার কারণ আপনারা জানেন বাংলাদেশে হ্যাকার ট্যাকার সব কিছু মিলায় বাংলাদেশের একটা বাজে অবস্থা, ঠিক আছে, সব কিছু নিয়ে বাংলাদেশের একটা বাজে অবস্থা। এই কারণে কিন্তু সব অ্যাক্সেস সেখানে দেওয়া হয় না, সব কিছুতেই দুই নম্বরই চলে। এই কারণেই ইটালিয়ান মানুষগুলাই বাংলাদেশে গেছে, এম্বাসিতে কাজ করবে। আপনাদের নুল্লাবস্থাগুলো যত দ্রুত সম্ভব তারা ভেরিফাই করবে, যারা ভিসা পাওয়ার তাদেরকে ভিসা দিয়ে দিবে, যারা ভিসা পাওয়ার যোগ্য না তাদেরকে রিজেক্ট করে দিবে, অথবা যেটা কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না সাদা পাসপোর্ট দিয়ে দিবে। এবং এইটা যতটুকু আমরা জানতে পেরেছি ডিসেম্বরের মধ্যে এটা তারা শেষ করে দিবে, তারা আবার এই ব্যাক চলে আসবে এবং পুনরায় আগে যেভাবে ইটালিয়ান এম্বাসি ভিএফএস গ্লোবাল কাজ করতো হয়তোবা জানুয়ারির শুরু থেকে সেই অনুযায়ী কাজ করবে। এবং অ্যাপয়েন্টমেন্টের যেই কথা বলছিলাম যে সব ক্যান্সেল করা হয়েছে, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিবে কিনা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, সব কিছুই হয়তোবা আগের নিয়মে ফিরে যাবে এই জানুয়ারি থেকে। তো hope for the best, finger cross, ইনশাল্লাহ আরও বেশি ভিসা হবে ইটালির। আপনারা জাস্ট শান্তিতে থাকেন আর টেনশন করবেন না। যাদের সব কিছুই ওই দুই তিনটা জিনিস, যারা সাদা পাসপোর্ট পাইছেন মালিকের সাথে মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।